এই কুয়াতে এক ভদ্রমহিলা ঝাঁপ দিছে, মানে মরে যাবে বলে, কিন্তু মা তুলে রাখছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। আমার সকল দর্শক বন্ধুকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমার গন্তব্য পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কাছে ৩ নম্বর মহিশিলা কলোনির জাগ্রত শ্মশান কালী মন্দির। তো এই জাগ্রত শ্মশান কালী মন্দিরে ভক্ত শিষ্যরা বহু দূর দূরান্ত থেকে আসে, মায়ের কাছে মানত করে। মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না। আর এই জাগ্রত শ্মশান কালী মন্দির এবং তার সাথেও রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনে বসে তান্ত্রিক প্রত্যেক দিন সাধনা করে। তো এই জাগ্রত শ্মশান কালী মন্দির এবং পঞ্চমুণ্ডির আসনের উপর থাকছে আমার একটি প্রতিবেদন। এই প্রতিবেদনটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশান বটনটা অন করে দেবেন। তো তাহলে চলুন, জাগ্রত শ্মশান কালী মন্দির। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুর স্টেশনের ৩ নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে বর্ধমান আসানসোল লোকাল ধরে পৌঁছাবো আসানসোল স্টেশনে। এই যে দেখতেই পাচ্ছেন আসানসোল লোকালটা ঢুকলো। তো চলুন উঠে পড়ি। তো পৌঁছালাম আসানসোল স্টেশনে। এই আসানসোল স্টেশন থেকে বাঁ দিকে বাইরে বেরিয়ে ওই যে ফুট ওভার ব্রিজটা দেখছেন, ওই ফুট ওভার ব্রিজ ধরে বাইরে বেরিয়ে ওখান থেকে অটো বা টোটো পাবেন। তাতে করে ৩ নম্বর মহিশিলা কলোনির একদম শেষ প্রান্তে জাগ্রত শ্মশান কালী মন্দির, অর্থাৎ তন্ত্র সাধন পীঠ। তো পৌঁছে গেলাম ৩ নম্বর মহিশিলা কলোনি শ্রী শ্রী শ্মশান কালী মন্দিরে। পশ্চিম বর্ধমানের ৩ নম্বর মহিশিলা কলোনি এলাকাবাসীর কাছে এটি একটি পবিত্র ধর্মীয় পীঠস্থান। শ্মশান কালী মা খুবই জাগ্রত। মায়ের কাছে যে যা মনস্কামনা করেন মা তা পূরণ করেন। তাই এলাকাবাসীর কাছে মায়ের উপর অগাধ বিশ্বাস। অতীতে এই অঞ্চলটি ছিল জঙ্গলাপূর্ণ। দিনের বেলায় মানুষজন এখানে আসতে ভয় পেত।
আর ওই সময় ডাকাতদের ছিল অবাধ বিচরণ ক্ষেত্র। তবে এখন সেসব অতীত। আর মায়ের মন্দিরে প্রবেশ করেই বাঁ দিকেই দেখতে পাবেন হাঁড়ি কাঠ। এই মায়ের মন্দিরে বলিদানেরও ব্যবস্থা আছে। এই যে দেখতেই পাচ্ছেন হাঁড়ি কাঠ, এখানেই মায়ের মন্দিরে পাঁঠা বলি দেওয়ার ব্যবস্থা আছে। এবং ডান দিকে নন্দী মহারাজ, নন্দী মহারাজ এখানে বসে আছেন। আর নন্দী মহারাজের পাশেই আছে বজরংবালির একটি মূর্তি। আর বজরংবালির মূর্তির ঠিক পাশেই আছে মায়ের চরণ যুগল। যদি কোনো ভক্ত শিষ্য এখানে আসে, দেখে মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তাহলে তারা কি আর পুজো দিতে পারবে না? তাই এখানেই মায়ের চরণ যুগল রাখা আছে। তারা যদি মনে করে এই মায়ের চরণ যুগলে পুজো করতে পারে, ফুল বেলপাতা দিতে পারে। তো চলুন এরপর মায়ের গর্ভগৃহে। গর্ভগৃহের বেদিতে চতুর্ভুজা নরমুণ্ডমালা পরিহিতা কৃষ্ণবর্ণা জিহ্বা ললনা। আর মায়ের নিচে আছে সবরূপী মহাকাল ভৈরব, আর দুপাশে ডাকিনী যোগিনী। এই শ্মশানকালী মায়ের নিত্য পুজো করেন তান্ত্রিক সমীর ভট্টাচার্য। সাধনায় সিদ্ধি লাভের উদ্দেশ্যে তিনি এখানে একটি পঞ্চমুণ্ডী আসনও প্রতিষ্ঠা করেন। প্রত্যেক দিন পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করেন এবং এর সাথে সাথেই জনকল্যাণমূলক কাজও তিনি করে থাকেন। যদিও শ্মশানকালী, কিন্তু মা দক্ষিণাকালী এবং দক্ষিণা কালিকা রূপেই মা পূজিতা হন।
আচ্ছা, মন্দির খোলে কখন,
9টায়।
বন্ধ হয় কটায় দুপুরে?
দুপুরে ওর তাড়াতাড়ি যদি 9টার আগে আসে তাহলে 9টায় পুজো করে চলে যায়, আর যদি 9টায় আসে তাহলে 10টা 10:30 পুজো করতে লাগে।
আচ্ছা আচ্ছা, আবার বিকালে কখন খোলে?
বিকালে সন্ধ্যায়
আবার রাত্রে বন্ধ হয় কটায়?
ওই 7:30 7টা এরকম টাইম।
আচ্ছা, মন্দির প্রতিষ্ঠা হয়েছে কত সালে? মানে আজ থেকে কত বছর আগে?
ওইটা হ্যাঁ, তাও 55 বছর ধরেন।
55 বছর আগে।
হুম।
আচ্ছা, যিনি প্রতিষ্ঠা করেছেন মায়ের মন্দির, ওনার নাম?
ওনার নাম হচ্ছে গিয়ে নিমাই রায়।
নিমাই রায়।
হ্যাঁ।
উনি আছেন এখন?
না, উনি যাচ্ছে।
দেহ রেখেছেন। আচ্ছা, এখানে যদি কেউ পুজো দিতে আসে কটার সময় আসতে হবে?
সকালেই আসতে হবে, নাহলে ব্রাহ্মণকে পাবে না, এই যেরকম না, সকালেই আসতে হবে।
পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, এখানে কি কি উৎসব অনুষ্ঠান হয়? যেমন ধর দীপান্বিতা অমাবস্যাতে তো হয়, তাছাড়া?
এইখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক অমাবস্যায় আমাদের এখানকার ছেলেরা সব খিচুড়ি ভোগ করে, আর সবাইকে বসায় খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার যে যেরকম পারলো সে সেরকম সহযোগিতা করে।
সহযোগিতা করে।
হ্যাঁ
আচ্ছা, পাড়ার থেকে সবাই সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ফলহারিণী কালী পুজোর সময় কালী পুজো হয় তো?
হ্যাঁ, বাবা বিরাট বড় করে কালী পুজো হয়।
ফলহারিণী। আচ্ছা, আর ওই রটন্তী কালী পুজো?
না, রটান্টি কালী পুজো না, না, আমাদের এই শ্মশান কালীর এইটাই হয়।
রটন্তী হয় না, ফলহারিণীটা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শ্মশানকালী মা নাকি খুবই জাগ্রত, তো এই সেই সম্পর্কে যদি দু চার কথা বলেন।
হ্যাঁ, শুনেন, এইখানে আগে তো ছিল ডাকাতের আসর ঘর, সেই সমস্ত মা সবই হাঁটাইছে।
হ্যাঁ, আচ্ছা
আর এই কুয়াতে এক ভদ্রমহিলা ঝাঁপ দিছে, মানে মরে যাবে বলে, কিন্তু মা তুলে রাখছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এক ফোঁটা কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবে বেঁচে গেল।
আচ্ছা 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 আচ্ছা, কিচ্ছু হয়নি।
কিন্তু সে অপমৃত্যুই মরা মরল।
হ্যাঁ, ও,
কিন্তু এইখানে ঝাঁপ দিয়ে কিচ্ছু হয়নি, কিছু হয়নি, মাই বাঁচিয়ে দিয়েছে।
কিছু হয়নি, মাই বাঁচিয়ে দিয়েছে। আচ্ছা,
আমাদের এই মা শ্মশানকালী জাগ্রত।
খুব জাগ্রত মা।
হুম, যেটা যেটা মনস্কামনা মার কাছে চায় ঠিক পায়।
আচ্ছা, যে যা মনস্কামনা করে মা তা পূরণ করে, খালি হাতে ফেরায় না।
হ্যাঁ, পূরণ করে। না,
আচ্ছা, আর এখানে নাকি পঞ্চমুণ্ডির আসনও আছে ভেতরে।
হ্যাঁ, ও ভিতরে। হুম,
তান্ত্রিক এখানে রোজ সাধনা করেন আসনে বসে।
হ্যাঁ, হুম, উনি তো নাই, উনি থাকলে পরে খুবই ভালো হতো।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো সবটা পুরো ঘুরে দেখতে পারতাম, উনি থাকলে তো ভালোই হতো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আমি এখানে এসে জানতে পারলাম এই এলাকাটা পুরোটাই শ্মশান। এর মধ্যেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। তান্ত্রিক নিজে প্রতিষ্ঠা করেছেন এই পঞ্চমুণ্ডির আসন। পঞ্চমুণ্ডির আসনের মধ্যে রয়েছে 5টি মুণ্ড, যেমন চণ্ডালের মুণ্ড, হনুমানের মুণ্ড, নেউলের মুণ্ড, শিয়ালের মুণ্ড ও গোখরো সাপের মুণ্ড। সাধারণ মানুষের নাকি এখানে প্রবেশ নিষেধ। তান্ত্রিক বাবা রোজ সন্ধ্যাবেলায় 1 ঘন্টা করে পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করেন। যদিও তান্ত্রিক বাবার সাথে আপনাদের সাক্ষাৎ করাতে পারলাম না, আমি আসার আগেই তান্ত্রিক বাবা বেরিয়ে গেছেন। তো আমি মন্দিরে এসে এই দাদাকে পেয়েছি, এনার মুখ থেকেই শুনে নিই এখানকার জাগ্রত শ্মশানকালী মন্দিরের ইতিহাস। তো তাহলে চলুন।
নমস্কার বন্ধুগণ, আমি এখানেরই এই পাড়ারই বাসিন্দা একজন। আমার নাম রাহুল দাস। তো আমি এই মন্দিরের সম্বন্ধে দাদাকে কিছু বলতে চাই, আপনারাও জেনে নিন, খুবই একটা রহস্যময় বিষয়। তো বন্ধু, এখানে প্রতি বছর কালী পূজা যখন হয় আমাদের, তো শ্মশান কালী পুজো হয় যখন, তখন এখানে বেহুলা লক্ষিন্দর রাখা হয়, ঠিক আছে। তো এই প্রোগ্রামটা যখন বেহুলা লক্ষিন্দরকে রাখা হয়, তো একদিন এক সময় এক ছেলে বেহুলা লক্ষিন্দরের কোলে যে ওনার যে ছোট্ট শিশুটা থাকে, সেই ছোট্ট শিশুটাকে সেই ছেলেটা নিয়ে খেলা করছে। খেলা করতে করতে লাত মেরে দিয়েছে, লাত মেরে হাত দিয়ে ছুঁড়ে এদিকে ফেলে দিয়েছে, ঠিক আছে। দিয়ে সঙ্গে সঙ্গে তখন কিছু হয়নি, দিয়ে সেই ছেলেটা বাড়ি গেছে। বাড়ি গিয়ে দেখতে পাচ্ছে, মানে বাড়ি গেছে যখনই, তখনই মানে তার গায়ের উপরে ভর চেপে গেছে কোনো জিনিসের। দিয়ে ওকে ধরে ছটফট করছে, আমরা 10-12 জন মিলে ধরে সামলাতে পারছি না, এরকম অবস্থা হয়ে গেছিলো ছেলেটার। দিয়ে ছেলেটাকে তারপরে আমরা কী করবো কী না, দিয়ে তারপরে নিয়ে আসলাম মন্দিরে। মন্দিরে নিয়ে আসলাম, যে আমাদের মন্দিরের পূজারি, যিনি পূজা করেন রূপা ঠাকুর, ওনাকে দেখানো হলো। তো উনি বুঝে গেল, হ্যাঁ, তো উনি দেখে বুঝতে পারলো বিষয়টা কী।
রূপা ঠাকুর মানে সমীর ভট্টাচার্য,
তো দিয়ে কোনো কিছু ইয়ে করা হয়নি, রূপা ঠাকুর উনিও ওনাকে ঝেড়ে দিল সব কিছু, তারপরেও কোনো কিছু হয়নি। মানে যে ওর শরীরের মধ্যে যে জিনিসটা চলে এসেছিলো, একটা অন্যই একটা জিনিস এসেছিলো, সেই জিনিসটা তখনও যায়নি। দিয়ে ওর মা বাবাকে ডাকা হলো, ওর মা বাবাকে ডেকে নিয়ে এসে এখানটাতে নিয়ে এসে ক্ষমা চাওয়া করানো হলো। ক্ষমা চাইলো ওর মা বাবা এসে, দিয়ে তারপরে সেই ছেলেটা সুস্থ হয়েছে। এখন সেই ছেলেটা এদিকে আসতে ভয় পায়, এরকম অবস্থা। কিন্তু আমাদের আপনি যদি কোনো কিছু না করেন এখানে কোনো অসুবিধা নেই, তাহলে এখানে বহুত রহস্যময় বিষয় আছে। এক সময় ছিল এখানে পুরোই শ্মশান ছিল, এখন তো এখানে লোকজন হয়ে একটু জায়গাটা শ্মশান হয়ে গেছে, ইয়ে হয়েছে।
পুরো এলাকাটাই শ্মশান। এখন তো লোকজনের ঘর বাড়ি করেছে বাসিন্দা। আচ্ছা, আর এইখানে সম্পর্কে যদি একটু বলেন।
এটা আমাদের তামালতলা, আমাদের শিব ঠাকুরের একটা আশ্রয়। এখানে পঞ্চনাগ আছে, নিচে বেদিটার নিচে পঞ্চনাগের স্থান আছে।
আচ্ছা, এই বেদির নিচে।
হ্যাঁ, এই বেদিটার নিচে পঞ্চনাগের স্থান আছে। আমরা তো ভবিষ্যতে কোনোদিন দেখিনি, আমি শুনেছি, ঠিক আছে, আমার জন্মের আগের থেকে এগুলো সব তৈরি আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা যদি কখনো আসেন, কালী পূজার সময় আসবেন, খুবই একদম অনেক সুন্দর একটা জায়গা এখানে। কালী পূজার সময় খুব ভিড় হয় এখানে, পাঠা বলি হয়, সমস্ত রকমের অনেক কিছু হয়, অনেক বাইরে বাইরের থেকে লোক আসে। আপনারাও আসবেন, এসে দেখবেন পুজো কেমন হয়, ভালো লাগবে। শান্তির একটা জায়গা শ্মশান তো আপনারা জানেনই, খুব সুন্দর একটা শান্তির জায়গা।
এই এলাকার অনেক মানুষ আসেন এই মায়ের মন্দিরে তান্ত্রিক বাবার কাছে তাদের সমস্যা নিয়ে। তান্ত্রিক বাবা মায়ের চরণের ফুল, বেলপাতা, তাবিজ, কবজ ইত্যাদি করে দিয়ে তাদের সমস্যার সমাধান করেন। তো বন্ধুরা, জাগ্রত শ্মশানকালী মায়ের মন্দিরের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে, হয়তো কোনো মাতৃ মন্দিরের অথবা ঠাকুর মা স্বামীজির মন্দিরে। তাহলে আজ এই পর্যন্তই। 3 নম্বর মহিশিলা কলোনির জাগ্রত শ্মশান কালী মন্দির থেকে আমি Mukherjee Blog. টাটা।